1947-এ দেশ ভাগ হবার পরে মোহাম্মদ আলী জিন্না বলেছিল,
आप सब आजाद हैं अपने मंदिरों में जाने के लिए, आप सब आजाद हैं अपनी मस्जिदों में जाने के लिए।
যে কোনো মানুষ স্বাধীনভাবে মন্দিরেও যেতে পারবে এবং মসজিদেও যেতে পারবে। এবারে এই ভিডিওটা দেখো,
इमरान खान की ये फोटोशॉप की गई तस्वीर वहां के सोशल मीडिया पर वायरल की जा रही है।
এখানে পাকিস্তানের ফর্মার প্রাইম মিনিস্টার ইমরান খানকে শিব ঠাকুরের জায়গায় দেখানো হচ্ছে। ছবিতে সব সেম আছে, শুধু শিব ঠাকুরের মুখের জায়গায় ইমরান খানের মুখ বসানো আছে। তাহলে কি ইমরান খানকে শিব ঠাকুরের মতো মহান বলা হচ্ছে? একেবারেই না। একটা রিপোর্ট অনুযায়ী পাকিস্তানে অনেক স্কুলে এটা পড়ানো হয় যে হিন্দুরা ইসলাম ধর্মের শত্রু। তাহলে পাকিস্তানে হিন্দুদের কি কি সমস্যায় পড়তে হয়, এটাই আমি তোমাদের এই ভিডিওতে জানাবো।
हम बाहर निकलते हैं, हमें डर लगता है कि उसे भी उठा कर लेके गए, हमें भी क्या पता उठा कर लेके गए।
পাকিস্তানের নন মুসলিমদের ওপর অত্যাচার কোনো নতুন জিনিস না। 2023-এ পাকিস্তানের পাঞ্জাবে 19টা চার্চ এবং 80টারও বেশি খ্রিস্টানদের ঘর জ্বালিয়ে দেওয়া হয়, যেটা থেকে বোঝা যায় যে পাকিস্তানে থাকতে হলে মুসলিম হওয়াটা অনেক দরকার। কিন্তু এটার কারণ বুঝতে হলে আমাদের দুটো জিনিস জানতে হবে, পাকিস্তানের ইতিহাস আর পাকিস্তানের রাজনীতি। 1947-এ যখন ব্রিটিশরা ভারত থেকে চলে যায়, তখন মোহাম্মদ আলী জিন্না বলেছিল যে মুসলিমদের জন্য একটা আলাদা দেশ হওয়া উচিত, কারণ তাদের কালচার আর হিন্দুদের কালচার অনেক আলাদা। এই জন্যই পাকিস্তান দেশের জন্ম হয়েছিল। কিন্তু স্বাধীনতার কিছুদিন পরে জিন্না এটাও বলেছিল যে যে কোনো পাকিস্তানি নিজের ইচ্ছে মতো মন্দিরেও যেতে পারবে বা মসজিদেও যেতে পারবে এবং এটায় পাকিস্তানি সরকারের কোনো সমস্যা হবে না। তাই এটা বলা খুবই কঠিন যে মোহাম্মদ আলী জিন্না আদৌ কি ধর্মনিরপেক্ষ ছিল, কারণ একদিকে যেমন তিনি সব ধর্মকে সমান বলছিলেন, অন্যদিকে আবার মুসলিমদের জন্য আলাদা একটা দেশ চাইছিলেন। এবং সেকেন্ড পয়েন্টটা বোঝার আগে আমাদের এই মানুষটাকে জানতে হবে, মোহাম্মদ জিয়াউল হক। জেনারেল জিয়াউল হক 1977 সাল থেকে পাকিস্তানে মিলিটারি শাসন শুরু করেন এবং 1979 সালে ফর্মার প্রাইম মিনিস্টার জুলফিকার আলী ভুট্টোকে তিনি ফাঁসি দিয়েছিলেন। অনেকের মতে জুলফিকার আলী ভুট্টো অনেক পপুলার লিডার ছিল, তাই জন্য ওনার ফাঁসির পরে জিয়াউল হক পাকিস্তানের মানুষদের মধ্যে নিজের পপুলারিটি বাড়ানোর জন্য ইসলাম ধর্মের ব্যবহার করেছিলেন।
I said, first and foremost, I will bring back the Islamic values. I will venture for the Islamization of laws and bring in Islamic values. And third, I hold elections.
তারপরে তিনি পাকিস্তানের সংবিধানের অনেক নিয়ম সরিয়ে সেখানে ইসলামিক নিয়ম নিয়ে আসেন। যেমন তিনি পাকিস্তানে ব্লাসফি ল শুরু করেছিলেন, যেখানে যদি কেউ ইসলাম ধর্মকে ডিসরেসপেক্ট করত তাহলে তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো।
There are these serious punishments like stoning a man to death, Chopping off a hand or the lashes.
তো 1988 সালে প্লেন ক্র্যাশে জিয়াউল হক তো মারা যায়, কিন্তু পাকিস্তানের সংবিধানে ইসলাম সব সময়ের জন্য থেকে যায়। তাই একটা দেশে যখন একটা নির্দিষ্ট ধর্মকে এতটা গুরুত্ব দেওয়া হয়, তখন এটা খুবই সাধারণ যে বাকি ধর্মের মানুষদের ওপর সেখানে অত্যাচার শুরু হয়। আর ঠিক এমনটাই হচ্ছে পাকিস্তানে থাকা হিন্দুদের ওপর। 2023-এ 14 বছরের সোহানা শর্মা নামের একটা হিন্দু মেয়েকে কিডন্যাপ করে জোর করে কনভার্ট করা হয় একটা মুসলিম ছেলের সাথে বিয়ে করার জন্য। এমনি শুধু একটা নিউজ নেই, 2022-এ 18 বছরের পূজা কুমারীকে 24 বছরের একটা মুসলিম ছেলে বিয়ে করার কথা বলে, কিন্তু পূজার ঘরের লোক যখন বিয়ে থেকে না করে দেয়, তখন সেই ছেলেটা জোর করে তাদের ঘরে ঢুকে যায় এবং পূজাকে গুলি মেরে দেয়। নিউ ইয়র্ক টাইমসের একটা রিপোর্ট অনুযায়ী 1947-এ যেখানে পাকিস্তানে হিন্দু পপুলেশন প্রায় 20% ছিল, সেটা এখন মাত্র 1.6% হয়ে গেছে। এই হিন্দু জনসংখ্যা কমে যাবার পিছনে মেন তিনটে কারণ আছে, যেখানে জোর করে ধর্ম পরিবর্তনটা আমি আগেই বলেছি। সেকেন্ড হলো ধর্মের ভেদাভেদ। একদিকে যেমন অনেক ধর্ম পরিবর্তন জোর করে হচ্ছে, তেমনই অনেক হিন্দুরা বাধ্য হয়ে নিজের ধর্ম পরিবর্তন করছে। একটা রিপোর্ট অনুযায়ী কোভিডের সময় পাকিস্তানে কিছু মানুষদের ফ্রিতে রেশন দিতে বারণ করা হয়, কারণ তারা হিন্দু ছিল। এছাড়াও হিন্দুদের পাকিস্তানে যে কোনো জব পেতে হলে, এমনকি বাড়ি কিনতে গেলেও অনেক সমস্যায় পড়তে হয়, কারণ পাকিস্তানে যেইভাবে মুসলিমদের সুযোগ সুবিধা দেওয়া হয়, সেই সুযোগ সুবিধা হিন্দুরা পায় না, যার কারণে অনেকে বাধ্য হয়ে নিজের ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়ে যায় বা অনেকে নিজের দেশ ছেড়ে দেয়। উইকিপিডিয়া অনুযায়ী প্রতি বছর প্রায় 5000 হিন্দুরা পাকিস্তান ছেড়ে ইন্ডিয়াতে চলে আসে। আরেকটা রিপোর্ট বলে যে প্রতি বছর 1000টারও বেশি মেয়েকে জোর করে ইসলাম ধর্মে কনভার্ট করা হয়, শুধুমাত্র তাদের সাথে বিয়ে করার জন্য, যাদের মধ্যে ম্যাক্সিমাম এজ বলা হয় 12 বছর। এটা দেখে আমরাও একটা জিনিস শিখতে পারি যে যে কোনো দেশের সাথে একটা ধর্মের কানেকশান থাকলে সেই জিনিসটা কতটা ভয়ঙ্কর হয়ে যায়। আমার নিজের ধর্মও আমাকে এটাই শেখায় যে পৃথিবীর প্রত্যেকটা ধর্মই সমান, কিন্তু সমস্যা তখন হয় যখন আমরা নিজের ধর্ম ছেড়ে বাকি ধর্মদের ছোট বা খারাপ মনে করি। ভিডিওটা থেকে যদি তুমি কিছু শিখে থাকো তাহলে এটা অবশ্যই সবার সাথে শেয়ার করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।